আমি গরিব মানুষ, সেটা কইতে আমার একটুও লজ্জা লাগে না। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরিবের সরিষা ইলিশ। ভাই, আমরা গরিব মানুষ, আমাদের মুখে ঝাটকা মাছও ইলিশের মতো স্বাদ লাগে। আর যারা বড় লোক আপনারা আছেন তাদের মুখে ইলিশ মাছও ঝাটকের মতো স্বাদ লাগে না। যাই হোক, আজকে যেহেতু গরিবের সরিষা রান্না করব, তার জন্য এখানে আমি প্রথমেই সরিষা নিয়ে নিলাম। এখানে কালো এবং সাদা দুই ধরনের সরিষা আছে। কালো সরিষা একটু কমায় নেবেন আর সাদা সরিষার পরিমাণটা একটু বেশি নেবেন। চাইলে সবগুলো সাদা সরিষা নিতে পারবেন। সরিষা বাটলে কিন্তু তিতা লাগে, এই জন্য আমি দুইটা কাঁচামরিচ আর সামান্য একটু লবণ দিয়ে ওইগুলোকে বেটে নেব। কারেন্ট না থাকায় ব্লেন্ডার করতে পারিনি, তার জন্য শিলপাটায় বেটে নিয়েছি। এরপরে ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই কিন্তু সরিষার তেল দিতে হবে, না হলে কিন্তু সরিষা ইলিশের যে স্বাদটা সেটা পাবেন না। এরপর আমি 3 থেকে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সেগুলোকে হচ্ছে দিয়ে দিলাম। এগুলো একটু হালকা করে ভেজে নেব। তারপরে যে সরিষার পেস্টটা করে রেখেছিলাম সেগুলোকে এখন দিয়ে দেব। এখন হচ্ছে এখানে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। চাইলে ধনিয়ার গুঁড়াটাও অ্যাড করতে পারেন, তবে আমার হাতের কাছে নাই দেখে আমি দিতে পারলাম না। এখন একটু কষানোর জন্য পানি দিয়ে দেবো। তারপরে মশলাটা যখন কষানো হয়ে যাবে, উপর দিয়ে তেল ভেসে উঠবে, তখন আমি মাছগুলো দিয়ে দেবো। তবে এই ক্ষেত্রে বলে রাখি, আপনারা যদি সরিষা ইলিশ রান্না করেন তাহলে একটু চেষ্টা করবেন বড় সাইজের ইলিশ নেওয়ার জন্য। আমি গরিব মানুষ ভাই, বড় সাইজের ইলিশ কেনার সামর্থ্য নাই, এই জন্য ছোট ছোট সাইজের ইলিশ মাছ কিনে আনছে আমার জামাই, সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা আবার মনে কিছু নিয়েন না। অনেকেই বলে ছোট ইলিশ স্বাদ লাগে না, ভাই আমাদের কাছে বড় ইলিশের সাথে ছোট ইলিশই বেশি স্বাদ লাগে। তো যাই হোক, এগুলোকে হচ্ছে দেওয়ার সাথে সাথে একটু উল্টে দিবেন। আর ইলিশ মাছটা কিন্তু একটু বেশি নরম হয়, এই জন্য আলতো করে উল্টে দিতে হবে। একবার করে উল্টে তারপর হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। 1.5 কাপের মতো পানি দিয়ে দিতে হবে। আর ইলিশ মাছটা কিন্তু অনেক বেশিক্ষণ রান্না করলে কিন্তু স্বাদটা থাকে না, তাই চেষ্টা করুন পানির পরিমাণটা যাতে ঠিক থাকে। এরপর হচ্ছে হালকা করে নেড়ে আবার একটু উল্টে পাল্টে দিতে হবে। তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5-6 মিনিটের মতো রান্না করে নেব এটাকে। 5-6 মিনিট পর এক নাগাড়ে রান্না করতে হবে মিডিয়াম আঁচে। তারপরে ঢাকনাটা খুলে আবার একটু উল্টে পাল্টে দিতে হবে। 2 থেকে 3 বার করেও আপনারা উল্টে পাল্টে দিতে পারবেন। তারপর এখানে আমি 5টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা এগুলোকে আধ ভাঙা করে দিতে পারবেন, আবার ফাটিয়েও দিতে পারবেন। তবে আমি আস্তই দিয়ে রাখলাম, যেহেতু আমার মেয়ে খাবে, বেশি ঝাল দেবো না। তো তারপরে হচ্ছে পানিটা আপনারা প্রয়োজন অনুযায়ী টানিয়ে নেবেন। এরপরে দেখুন এখনই কিন্তু উপর দিয়ে তেলটা ভেসে উঠছে। এখন হচ্ছে আমি জালটা অফ করে দেব, তারপর এটাকে চুলার থেকে নামিয়ে নেব। আর হচ্ছে গরম ভাতের সাথে পরিবেশন করবেন, এত মজার ভাই, আপনারা কিছু মনে করেন না, গরিব মানুষ বললামই তো, আসলে আমরা সবাই গরিব, তবু আপনারা চেষ্টা করে দেখবেন, এত মজার।
তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।